আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের জন্য হচ্ছে আজকের এই প্র্যাকটিক্যালের ভিডিওটা। এখানে আমি তোমাদেরকে প্রথমে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের প্র্যাকটিক্যালটা দিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে কালকেই কিন্তু তোমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার প্র্যাকটিক্যালটা পেয়ে যাবে এবং এই ধারাবাহিকতায় প্রতিটা প্র্যাকটিক্যালই কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। অলরেডি কিন্তু অনেকগুলো আপলোড করা হয়ে গেছে এবং এইটার কিন্তু প্র্যাকটিক্যালের HSC প্র্যাকটিক্যালের একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যেখানে তোমরা প্রতিটা প্র্যাকটিক্যালই পেয়ে যাচ্ছ।